সারা পৃথিবীতে যে অন্যায় চলছে, অবিচার চলছে, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চলছে, তার বিরুদ্ধে গর্জে ওঠা, তার প্রতিবাদ করা। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটি দল হওয়া দরকার, এমন একটি গোষ্ঠী হওয়া দরকার, এমন একটা সংগঠন হওয়া দরকার যাদের কাজ হবে দুটো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তাদের কাজ হবে দুটো। এক নম্বর কাজ হবে মানুষকে ভালো কাজের আহ্বান করা, ভালো কাজের জন্য মানুষকে দাওয়াত দেওয়া, ভালো কাজের জন্য মানুষের কাছে গিয়ে তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া, কোরআনের দাওয়াত দেওয়া। দুই নম্বর কাজ হবে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজের মোকাবেলা করা। সারা পৃথিবীতে যে অন্যায় চলছে, অবিচার চলছে, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চলছে, তার বিরুদ্ধে গর্জে ওঠা, তার প্রতিবাদ করা, অন্যায়ের মোকাবেলা করা, এ হচ্ছে দুটি কাজ। তাহলে এই দুটি কাজের দায়িত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উম্মতকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এবার উম্মত কারা? উম্মত কাদেরকে বোঝানো হয়? উম্মত কাদেরকে বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষ তৈরি করেছেন, লক্ষ কোটি মানুষের জীবন দিয়েছেন। আজকে লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীর মাটিতে রয়েছে। সমস্ত মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন নাই, তাদেরকে বলেছেন যারা তার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ। সমস্ত মানুষ তো এক কাজ করবে না, সমস্ত মানুষ এক জিনিস মেনে নেবে না। পৃথিবীর বুকে লক্ষ কোটি মানুষ আছে যারা আল্লাহকে মানে না, কোরআন মানে না, নবীকে মানে না, রসুলকে মানে না। পৃথিবীর বুকে তারা বাস্তববাদী, তারা আপনার গাছ পালা তরুলতার পূজা অর্চনা করে, পাথরের পূজা করে, দেবতার পূজা করে, চন্দ্র সূর্যের পূজা করে, বিভিন্ন বস্তুর পূজা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য বলেন নাই, তাদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার কথা বলেছেন, তাদেরকে দায়িত্ব অর্পণ করেন নাই, দায়িত্ব অর্পণ করেছেন তার উম্মতকে। অর্থাৎ আমরা যারা মুসলমান, আমরা যারা তার উম্মত বলে দাবি করি, আমরা যারা মুসলিম হিসেবে পরিগণিত হয়েছি, আমরা যারা মুসলমান নামে পরিচিত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। তাহলে সেই দায়িত্ব পালন করতে গেলে পরে আমাকে নিরাশ হলে হবে না, হতাশাভুক্ত হলে হবে না। দাওয়াত দিতে গিয়ে, ইসলামের কাজ করতে গিয়ে অনেক বাধা বিপত্তি আসতে পারে, অনেক সমালোচনার সম্মুখীন হতে হতে পারে, অনেক রকম আক্রমণ হতে পারে, সমস্ত আক্রমণকে, সমস্ত অন্যায়কে, সমস্ত সমালোচনাকে উপেক্ষা করে দিনের দাওয়াত দিতে হবে। এটাই হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। বলবেন কেমন করে? আপনাকে আমি বুঝাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের দাওয়াত কেমন ছিল, তিনি কিভাবে মানুষের কাছে দিনের দাওয়াত দিয়েছেন। আমি এ মর্মে আপনাকে কয়েকটি উদাহরণস্বরূপ আল্লাহ রাসূলের জীবনীর কিছু কথা আপনার কাছে রাখতে চাইছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা জীবনে অতিবাহিত করছেন, যখন তিনি মক্কায় অবস্থান করছেন, যখন তিনি শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে আপনার যুবক, যুবককে পরিণত হলেন, ইসলামের যে আপনার মক্কার যে চরিত্র, মক্কার যে বৈশিষ্ট্য, মক্কার যে আচার আচরণ, সেটা অন ইসলামিক কালচারাল। এ আচরণ আল্লাহ রসুলকে ভালো লাগলো না। কারণ মক্কার মানুষ তখনও 360খানা দেবতার পুজো করে। যে কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমাদেরকে দান করেছেন, সেই কাবা ঘরে তখনও 360খানা দেবতা ভরা রয়েছে। লাত উজ্জা মানত হাবলের পূজা অর্চনা করে মানুষ, তারা ওই আপনার দেবতার সম্মুখে পুষ্পাঞ্জলি দেয়, তাদের সামনে খাবার নিয়ে গিয়ে তাদের কাছে মস্তক নত করে। এই রকম প্রথা তখনও চলছে। শুধু তাই নয়, নারী নির্যাতন চলছে। ওই যুগে আল্লাহ রসুলের জামানাতে মেয়েদের কোনো স্বাধীনতা ছিল না। মেয়েদেরকে হাটে বাজারে পণ্যের মতো বিক্রি করা হতো, হাটে বাজারে তাদেরকে ক্রয় বিক্রয় করা হতো এবং তাদেরকে দাসী হিসেবে ব্যবহার করা হতো। যদি কোনো পরিবারে মহিলা সন্তান জন্মগ্রহণ করত, তাহলে ওই পরিবারটার মাথা ধরে যেত, সে লজ্জায় মাথা হেঁট হয়ে যেত। তাই কখনো কখনো ওই সময় জ্যান্ত মেয়েকে, নিজের মেয়েকেও তারা কবর দিতে দ্বিধাবোধ করে নাই। এমন একটা পরিস্থিতিতে যখন মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি চলছে, যখন জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ সমস্ত কিছু অন্যায় পরিপূর্ণ, মদ দেব যখন ছড়াছড়ি চলছে, ঠিক সেই সন্ধিক্ষণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিচ্ছেন কিভাবে দেখুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জীবনে তখনও তিনার কোনো সঙ্গী সাথী নেই, দিনের দাওয়াত দেওয়ার জন্য কোনো অংশী সাথী নেই, কোনো সহযোগী নেই। তিনি ভাবলেন, তাই তো এ দিনের দাওয়াত কেমন করে দিতে হয়, কেমন করে দেব, হক কথাটা কেমন করে তাদের কাছে প্রকাশ করব, আল্লাহর একত্ববাদের কথা কেমন করে প্রকাশ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যেখানে তারা ভালো মানুষ তাদেরকে পার্সোনালিটি ভাবে আলাদা আলাদা দিনের দাওয়াত দিলেন, কিন্তু তারা ভূক্ষেপ করলো না, তারা তার কথার মূল্যায়ন করলো না। শেষ পর্যন্ত আল্লাহ রসুল একটা পন্থা, একটা তখনকার প্রথা অবলম্বন করলেন। প্রথাটা কি? তখনকার একটা প্রথা ছিল, যদি মানুষকে এক জায়গায় একত্রিত করতে হয় তাহলে উঁচু পাহাড়ের ওপরে উঠে মানুষকে আহ্বান করতে হতো, চিৎকার করে ডাক দিতে হতো। তখন তো মাইক ছিল না, ছিল ভাই? আল্লাহ রসুলের জামানায় মাইক ছিল না।
আল্লাহ রসুলের জামানায় তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন হ্যান্ডবিল ছিল না, পোস্টার ছিল না, তখন এই রকমভাবে প্রচার প্রসার করার ব্যবস্থা ছিল না। তখন মৌখিকভাবে মানুষকে ডাক দিতে হতো। তখনকার একটা প্রথা ছিল, সব থেকে উঁচু পাহাড়ে উঠে মানুষকে আহ্বান করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার সেই প্রথাটা অবলম্বন করলেন, আর করার পরে সাফা পর্বতের পাহাড়ে উঠলেন। সাফা পর্বতের পাহাড়ে উঠে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গ্রামবাসীকে, মক্কাবাসীকে একটা বিপদের আশঙ্কা করে ডাক দিলেন। বললেন, কে আছো গো, তোমরা আমাকে বাঁচাও বাঁচাও করে চিৎকার করলেন। আল্লাহ রসুল যখন বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে, ওই সাফা পর্বতের পাহাড়ে উঠে মক্কার কুরাইশ বংশের মানুষগুলো, সমস্ত আবাল বৃদ্ধ বনিতা, কিশোর কিশোরী, সমস্ত মানুষ আল্লাহ রসুলের উপরে ওই কণ্ঠের আওয়াজ শুনে সমস্ত মানুষ বেরিয়ে আসলো। আর আসার পরে সাফা পর্বতের পাদদেশে উপস্থিত হয়ে গেল। কারণ তারা আসলো, তার কারণ হচ্ছে একটাই, যে আল্লাহ রসুল তখনও পর্যন্ত মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, হৃদয়ে স্থান করে নিয়েছে। তখনও পর্যন্ত মানুষের কাছে কোন রকমের তিনি শত্রু নয়, সবারই কাছে তিনি বন্ধু, আপনজন। কারণ জীবনে আল্লাহ রসুল কাউকে মিথ্যা কথা বলে নাই, কোনোদিন ধোকা দেয় নাই, প্রতারণা দেয় নাই, কোন রকমের কাউরির সঙ্গে কোন রকমের আপনার খারাপ কাজে যুক্ত হন নাই। তাই প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আইডিয়া। ভাই ওই।